আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা, আজ আমরা কথা বলবো মোহাম্মদ মতিউর রহমানকে নিয়ে। 1889 সালে রাজশাহী জেলার বাগমারা উপজেলাধীন ঝাড়গ্রামে জন্মগ্রহণ করেন। তার শৈশবকাল কাটে সেখানেই। শিক্ষা জীবনে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি বিভাগে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। শিক্ষা জীবন শেষে 2015 সালের 1 জানুয়ারি ঢাকায় Z.H. Sikdar Cardiac Care and Research সেন্টারে বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে তিনি কর্মজীবন শুরু করেন। এর কিছুদিন পরেই তিনি ইসলামী ব্যাংক হাসপাতালে বায়োকেমিস্ট পদে যোগদান করেন। 2016 সালের মার্চ মাসে তিনি ইবনে সিনা হাসপাতাল সিলেট লিমিটেডে বায়োকেমিস্ট ও ল্যাব ইনচার্জ হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। বর্তমানে তিনি জাতীয় রাজস্ব বোর্ডের অধীন কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরে কর্মরত আছেন। বিশ্বাসীদের গল্পকথা তার সম্পাদিত প্রথম বই। The Caring Husband and the Caring Wife তার গবেষণাধর্মী দুটি উল্লেখযোগ্য সাহিত্যকর্ম। এছাড়াও হিজাবি কন্যা নামক তার একটি উপন্যাস প্রকাশিত হয়েছে। পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের জন্য the caring wife বইটি অডিও আকারে নিয়ে আসতে চাচ্ছি। তাই সম্পূর্ণ বইটি অডিও আকারে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।